ফিনান্সিয়াল লাইফে আমরা বেশিরভাগ মানুষ মারাত্মক একটা ভুল জিনিস করি, সেটা কি জানেন? সেই ভুলটা হচ্ছে আমরা আমাদের সামর্থ্যর বাইরে গিয়ে বড় একটা জিনিস পারচেস করতে চাই। ফর এক্সাম্পল, আপনার হয়তো আইফোন কেনার অনেক দিনের শখ, এক লক্ষ টাকা আপনি জমাইছেন, বাকি টাকা হতে না হতে আপনি দেখা গেলো পঞ্চাশ হাজার টাকারও ধার দেনা করে দেড় লাখ টাকা দিয়ে আইফোন কিনেন। কিংবা মোটরসাইকেল হতে পারে, অথবা আমি এমন এমন মানুষকেও চিনি যার হয়তো একটা গাড়ি কেনার সামর্থ্য নাই, still say because of say show off করতে চায় কিংবা অন্য কোনো রিজনে সে কিন্তু গাড়ি কিনতেছে যেটা তার সামর্থ্যের বাইরে ছিল। এখানে একটা সিম্পল ক্যালকুলেশন আছে, সেটা হচ্ছে যে আপনি যেই জিনিসটাই কিনতে চান সেটার পাঁচ থেকে দশ গুণ টাকা আপনার কাছে থাকা লাগবে। মানে আপনি যদি এক লক্ষ টাকার কোনো একটা কিছু কিনতে চান তাহলে আপনার কাছে মিনিমাম পাঁচ থেকে দশ লক্ষ টাকা থাকা লাগবে। আর একটা ক্যালকুলেশনের কথাও অনেক বেশি বেশি বলা হয়, সেটা হচ্ছে যে তুমি যে জিনিসটা কিনতে চাও এমনই কিছু কিনো যেটা তুমি দুইবারও অনায়াসে কিনতে পারো। মানে শুধু একবার কষ্ট করে না, যেই জিনিসটা আপনি ডাবল টাইম পারচেস করার ক্ষমতা রাখেন অনায়াসে খুব বেশি কষ্ট ছাড়া, সেই রকম জিনিসই কিন্তু কেবল আপনাকে পারচেস করা উচিত। তাই নিজেই বিচার করুন, নিজের নেওয়া ফিনান্সিয়াল ডিসিশনগুলো খুব চিন্তা ভাবনা করে নিন।